Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের জিকের আরও একটা পার্ট নিয়ে চলে এসেছি। যে সমস্ত ভাইরা কলকাতা পুলিশ এবং লেডি কনস্টেবল পরীক্ষা দিচ্ছ তাদের জন্য সুখবর, এটা একটা মক টেস্ট হিসাবে আমি নিয়ে এসেছি। এছাড়া অন্যান্য পরীক্ষা যেমন ডাব্লিউবি, কেপি, এসআই, তাছাড়া আছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, এছাড়াও বিভিন্ন ফুড এসআই, এই সমস্ত জিকেগুলো আমরা দেখতে পাই প্রায় সময়। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই। যে সমস্ত ভাইরা এই চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই দেখবে এবং প্লে লিস্টে গিয়ে আরও অনেক পার্ট আছে, তার যারা মক টেস্ট দিতে চাচ্ছে তারা অবশ্যই এখানে প্লে লিস্টে গিয়ে জিকেগুলো দেখতে পারো। এছাড়া আমাদের অল ডিফেন্স একাডেমিতে প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিও আপলোড হয়, সেটা ম্যাথের, জিআই, জিকে বা অন্যান্য যে সমস্ত নোটিফিকেশান। তো নতুন বন্ধুরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা আরও তোমাদের বন্ধুদেরকে সাহায্য করো, যে শেয়ার করো, যাতে তারাও বাড়িতে বসে দেখতে পারে। এছাড়াও অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে, ছেলেমেয়েরা তারা এখানে পড়তে পারে অফলাইনে, বিভিন্ন শিক্ষক দ্বারা যারা সরকারি চাকরিতে কর্মরত তাদের দ্বারা এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। মাঠ প্লাস রিটেনের ব্যবস্থা আছে, বিশেষ করে সমস্ত ডিফেন্সের পরীক্ষার জন্য এখানে পড়াশোনা করানো হয়। তো চলো বন্ধুরা, আজকের যে পার্টটা এনেছি দ্বিতীয় পার্ট মক টেস্টের, সেই দ্বিতীয় পার্টের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আমরা আজকের দেখে নেব। তো এখানে যে প্রশ্নটা আছে বন্ধুরা সেটা হচ্ছে কি না, মানব দেহের কোন গ্রন্থিটি মস্তিষ্কের সামনে রয়েছে? তো মানব দেহের কোন গ্রন্থিটি মস্তিষ্কের সামনে রয়েছে? এখানে চারটি অপশান আছে, যেহেতু অপশানগুলো তোমরা দেখো, দেখে উত্তর নিজেরা ভাবো, আর আমি উত্তরটা বলে দিচ্ছি, আমার সঙ্গে উত্তরটা তোমরা মিলিয়ে নিও। তো মানব দেহের কোন গ্রন্থিটি মস্তিষ্কের সামনে রয়েছে, এটা হচ্ছে অপশান ডি। এখানে অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে, অপশান ডি পিটুইটারি। ঠিক আছে, পিটুইটারি গ্রন্থি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবং এছাড়াও বন্ধুরা তোমরা, আমি একটা ফটো এনেছি, সেটা তুমি দেখতে পারবে পরিষ্কারভাবে যে পিটুইটারি, এই দেখো মাথার উপরে এখানে আছে পিটুইটারি, এটা পিটুইটারি গ্রন্থি। তাহলে এই এই মস্তিষ্ক এখানে আছে, এই মস্তিষ্কের কাছে পিটুইটারি গ্রন্থি আছে। এবং তাছাড়া হচ্ছে অ্যাডিনাল গ্রন্থি, এই যে দ্বিতীয় অপশান যেটা যেটা আছে অ্যাডিনাল গ্রন্থি, এই অ্যাডিনাল গ্রন্থি কোথায় আছে বন্ধুরা? এখানে দেখো, এই এই পেটের কাছে এখানে দেখো অ্যাডিনাল গ্রন্থি আছে, দেখতে পাচ্ছ। এবং প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস মানে হচ্ছে যকৃৎ, এই যে যকৃৎটা কোথায় আছে বন্ধু? যকৃৎ দেখো প্যানক্রিয়াস এখানটা এখানটা আছে, তার মানে পেটের কাছে। তো এবং থাইরয়েড যে গ্রন্থিটা আছে বন্ধুরা, চার তিন সিতে যে থার্ড নম্বর থাইরয়েড যে গ্রন্থিটা আছে, থাইরয়েড গ্রন্থি কোথায় দেখতে পাচ্ছ? এখানটা এইখানে আছে বন্ধুরা। থাইরয়েড গ্রন্থিটা কোথায় কোথায় আছে না গলার কাছে, এই দেখছো গলার কাছে। তো এখানে যে চারটে অপশন আছে সবগুলো আমরা দেখে নিলাম কার মধ্যে কোনটা কি আছে। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি দেখে নিলাম এবং থাইরয়েডটা গলার মধ্যে হয়। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই।
এবার আসছে বন্ধুরা নেক্সট প্রশ্নটা হচ্ছে এখানে কি দিচ্ছে না ব্লিচিংয়ে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি, মানে কেমিক্যাল নাম কি, ব্লিচিং পাউডারের রাসায়নিক নামগুলো কি। এখানে চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে বন্ধুরা? চারটে অপশনের মধ্যে অপশান সি সঠিক, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম হাইপোক্লোরাইড, এইটা হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা। এছাড়াও আমি কিছু কিছু রাসায়নিক নাম নিয়েছি, তোমরা যদি বা পছন্দ করো তাহলে এখান থেকে তোমরা শিখে নিতে পারো বা এখান থেকে তোমরা মুখস্থ করে নিতে পারো। যেমন হচ্ছে কাপড় কাচার সোডা, এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, এটা এবার সংকেত দিয়েছি N A two C O three, এটা সংকেতও দিয়েছে। এরকম আছে, এটা কস্টিক সোডা আছে, কস্টিক সোডা আছে কি আছে সোডিয়াম হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে এন এ ও এইচ, এরকম এইগুলো দিয়েছে। এবং এছাড়াও আরও অনেকগুলো আছে, যেমন হচ্ছে খাদ্য যৌগটা কি হচ্ছে খাদ্য লবণ, খাদ্য লবণটা কি আছে সোডিয়াম, এখানে লেখা আছে বন্ধুরা সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, যার সংকেত রাসায়নিক নেম এগুলো আছে এবং যার সংকেত এখানে আছে। এবার হচ্ছে পোড়া চুন, তুমি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, পোড়া চুন হচ্ছে কি, পোড়া চুনের রাসায়নিক নাম কি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে সংকেত হচ্ছে সিও সিএও। ঠিক আছে বন্ধুরা, তো চলো আশা করছি যে সমস্ত ভাইরা দেখছো তারা স্ক্রিনশট করে নিও, নিয়ে এগুলো মুখস্থ করে নিও, ঠিক আছে। তো চলো আমরা পরের যে প্রশ্নটা আছে সেটা আমরা দেখে নিই। এখানে যে পরের প্রশ্নটা আছে এটা হচ্ছে বন্ধুরা যে হ্যাঁ ডুরালুমিন কোন ধাতুর সংকর। এই সংকর ধাতু থেকে বন্ধুরা আমরা দেখি বিভিন্ন সময় প্রশ্ন দেখতে পাই। তো তোমরা চারটে অপশনের মধ্যে কমেন্ট করো বন্ধুরা কোন অপশনের সঠিক উত্তর হবে, কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। তো আমি এখানে কোন প্রশ্নটা উত্তর বলবো মানে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অ্যালুমিনিয়াম, তামা, ম্যাং ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, এইগুলো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে। চারটি চারটি সংকর ধাতু মিলিয়ে হচ্ছে ডুরাডুলুমিন। তো এখানে বন্ধুরা এছাড়া আরও কয়েকটা সংকর ধাতু তোমরা নিজেরা অবশ্যই এখানে মুখস্থ করে নিতে পারো, যেমন হচ্ছে পিতল। পিতলটা কি আছে, হ্যাঁ এই যে তামা টিন, যেমন এখানে লেখা আছে তামা টিন দিয়ে কি তৈরি হয়, তামা টিন দিয়ে কি হয় পিতল। এবার আছে ব্রোঞ্জ, এখানে তুমি মুখস্থ করে নিতে পারবে ব্রোঞ্জ হচ্ছে হচ্ছে আবার কি তামা টিন, সরি তামা টিন দিয়ে কি হচ্ছে বন্ধুরা ওটা ব্রোঞ্জ, এটা ব্রোঞ্জ হবে, তামা টিন দিয়ে ব্রোঞ্জ হয়। আর পিতলটা কি হচ্ছে তামা জিঙ্ক দিয়ে, তো পিতলটা কি হচ্ছে তামা জিঙ্ক দিয়ে তৈরি হচ্ছে। এছাড়া আর অনেক কিছু আছে বন্ধুরা, যেমন হচ্ছে গান মেটাল, এখানে দেখতে গান মেটাল, তামা, জিঙ্ক, টিন আছে। এছাড়াও আরও আছে, তোমরা এখান থেকে দেখে স্ক্রিনশট করে তোমরা মুখস্থ করে নিতে পারো। যেমন ম্যাগ ম্যাগনে এটা আছে তোমার তো চলো বন্ধুরা, আমরা পরের প্রশ্নটা দেখে নিই। এবার পরের প্রশ্নটা আছে বন্ধুরা যে প্যারা পরাদীপ বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? পরাদীপ বন্দরটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো পরাদীপ বন্দরটা এখানে চারটে অপশন আছে বন্ধুরা, চারটে অপশানের মধ্যে তোমরা কোন অপশানটা সঠিক হবে তোমরা কমেন্টে জানাও, বা আমরা এখানে করে দিচ্ছি। পরাদীপ অপশানটা হচ্ছে বা প্যারাদীপ অপশানটা হচ্ছে বন্দরটা কোথায় অবস্থিত না, এখানে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা। এছাড়াও বন্ধুরা আমি আরও কয়েকটা লিস্ট দিয়েছি যেখানে তোমরা দেখতে পাবে কোন কোন বন্দরগুলো কোন কোন জায়গায় অবস্থিত। যেমন হচ্ছে চেন্নাই আছে তামিলনাড়ু, কোচি কেরাল, এন্নোরে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ কলকাতা, কান্ডালা গুজরাট, ম্যাঙ্গালোর কর্ণাটক, মুরগ, এরমভাবে আরও আছে, প্যারাদ্বীপ উড়িষ্যা আছে। এছাড়া বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ, পোর্ট ব্লেয়ার, আন্দামান, এইগুলো আছে। তো যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, পরেরটা আমরা দেখে নিই, পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে বীজ ফুলের কোন অংশের পরবর্তী রূপ? বীজ ফুলের কোন অংশের পরবর্তী রূপ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো বন্ধুরা পরেরটা দেখে নিই। এখানে কি আছে? সি, এখানে হচ্ছে ওনাম উৎসবটি ভারতের কোন রাজ্যে হয়? ওনাম উৎসবটি ভারতের কোন রাজ্যে হয়? তো তিনটে অপশানের মধ্যে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, কেরালা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা বিভিন্ন রাজ্যের উৎসব আমি এখানে লিখে দিই, যেমন পশ্চিমবঙ্গের নববর্ষ দুর্গাপুজো আছে, অসমের বিহু আছে, বিহুটা খুব ইম্পর্টেন্ট, এগুলো পরে পরীক্ষায় মাঝে মাঝে দেখতে পাই। ত্রিপুরা যেমন আছে দুর্গাপুজো হয়, আর উড়িষ্যা যেমন আছে কি রথযাত্রা, বিহারে কি ছট পুজো, ছট পুজোটাও ইম্পর্টেন্ট, ঝাড়খণ্ডেও সেম ছট পুজো, উত্তরপ্রদেশে রামনবমী যেমন এখানে আছে, ছত্তিশগড়ে কুম্ভ মেলা যেমন এখানে আছে বন্ধুরা, মহারাষ্ট্রে গণেশ চতুর্থী, তামিলনাড়ু থেকে পোঙ্গল, পোঙ্গলটাও খুব ইম্পর্টেন্ট আছে, তামিলনাড়ুতে পোঙ্গল এই উৎসবটা এখানে হয়। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। উড়িষ্যা দিয়েছে, হ্যাঁ। পরের প্রশ্ন এখানে বন্ধুরা কি আছে প্রশ্নটা? প্রশ্নটা হচ্ছে উড়োজাহাজের ভেতরে থাকা ব্ল্যাক বক্স এর কি, এটা কি হচ্ছে, এটা কি হবে? এটা হচ্ছে অপশন বি কমলা হবে বন্ধুরা। তো চলো পরেরটা দেখে নিই। আন্তর্জাতিক শ্রম দিবস, আন্তর্জাতিক শ্রম সংস্থা সদর দপ্তর, এখানে সদর দপ্তর আছে বন্ধুরা, সদর দপ্তর কোথায় আছে? তো সদর দপ্তর এখানে আমরা জাস্ট দেখে নেবো এটা কোথায় আছে। এটা অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এছাড়া আমি শ্রম দপ্তরগুলো নিয়ে এসেছি, যেমন এই WHO WHO কোথায় আছে? জেনেভাতে। ন্যাটো কোথায় আছে? ব্রুসেলে। হ্যাঁ, ডাব্লিউডব্লিউএফ সুইজারল্যান্ডের আছে। এছাড়া তোমার সার্ক আছে কাঠমান্ডু। এগুলো তোমরা নিজেরা মুখস্থ করে নিতে হবে। আন্তর্জাতিক জাতি জাতিসংঘ কোথায় আছে বন্ধুরা? নিউ ইয়র্কে। হ্যাঁ, রেড ক্রস আছে আছে জেনেভাতে, আর কমনওয়েলথ লন্ডনে। এইগুলো আছে, পরস্পর আছে। তোমরা ইউনেস্কো আছে কি প্যারিসে, ইউনেস্কো আছে প্যারিসে, এগুলো তোমার পরস্পর আছে। তোমরা অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিও বন্ধুরা। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে ভারতের কোন রাজ্যে সংস্কৃত একটি সরকারি ভাষা হিসাবে গণ্য? ভারতের কোন রাজ্যে? তো ভারতের কোন রাজ্যের এটা এটা সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান এ উত্তরাখণ্ড সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। কলকাতা কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন বন্ধু? এটা অপশান সি হয়ে যাবে। এটা হচ্ছে চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হচ্ছে কলকাতা কর্পোরেশনের প্রথম চেয়ারম্যান ছিলেন। চলো পরের প্রশ্নটা দেখে নিই। এটা হচ্ছে বন্ধুরা নিম্নলিখিত কোনটি ভারতের প্রথম নৃত্য বিদ্যালয়? এইগুলির মধ্যে ভারতের প্রথম নৃত্য বিদ্যালয় কোনটি? এটা হয় এর মধ্যে প্রথম হবে কি অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে কালক্ষেত্র, এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। এটা এই এই প্রশ্নটি হচ্ছে বন্ধুরা লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত? না উনিশশো কুড়ি সালে লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয়। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে কলকাতা রাইটার্স বিল্ডিং কোন সালে স্থাপিত হয়? কলকাতা রাইটার্স বিল্ডিং কোন সালে স্থাপিত? কলকাতা রাইটার্স বিল্ডিং স্থাপিত হয় উনিশশো আশি সালে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে বন্ধুরা রাজস্থানের বৃহত্তম শহরের নাম কি? রাজস্থানের বৃহত্তম শহরের নাম কি? রাজস্থানের বৃহত্তম শহরের নাম হচ্ছে অপশান এ এখানে জয়পুর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত? তো বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে কত্থক, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বন্ধুরা। বিরজু মহারাজ কোন নৃত্যের সঙ্গে যুক্ত, এটা প্রশ্ন আসে, দেখে আমরা দেখতে পাই। তো এছাড়া কয়েকটি প্রশ্ন আমি নিয়েছি যেগুলো তোমরা দেখতে পারো। যেমন হচ্ছে এখানে অলরেডি আছে বিরজু মহারাজ কত্থক, রুক্মিণী দেবী ভারতনাট্যম, আর কে মহাপাত্র ওড়িশা, আর বিপিন সিংহ মণিপুরি, শঙ্কর দেব সাতিয়া। এই কটা আছে বন্ধুরা, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিতে পারো। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই।
এখানে কি বলছে যে ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? ধূসর বিপ্লব কিসের সঙ্গে? এখানে ধূসর মানে হচ্ছে ধূসর কালার, ধূসর কিসের সঙ্গে যুক্ত হবে? এটা হচ্ছে সার সারের সঙ্গে যুক্ত, ধূসর বিপ্লব সারের সঙ্গে যুক্ত। এছাড়া আরো বিপ্লবগুলো আছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে, যদি তোমাদের সবগুলো লাগে তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। পরেরটা, এর পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? নিচের কোনটি পার্সিদের পবিত্র গ্রন্থ? তো নিচের কোনটি পার্সিদের, এটা জেন্দ আবেস্তা পার্সিদের। এবার এটা তোমরা জানো বন্ধুরা, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, জেন্দ আবেস্তা পার্সিদের পবিত্র ধর্মগ্রন্থ। এবং ত্রিপিটক কি জানো তোমরা? জানো যে বৌদ্ধদের, ঠিক আছে, আর কোরআন কি মুসলিমদের। তো তোমরা এই বিষয়ে জানো। এছাড়াও আরও যে সমস্ত প্রশ্নগুলো আছে তোমরা অবশ্যই তারা দেখে মুখস্থ করে নিও। চলো পরের প্রশ্নটা দেখে নিই। এই প্রশ্নটা হচ্ছে ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে ছিল? ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে ছিল? তো এখানে চারটে অপশনের মধ্যে অনুরাধা পাল সঠিক উত্তর হয়ে যাবে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী কে ছিলেন? প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী কে ছিলেন? না, এখানে অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে, ভাগ্যশ্রী এখানে হয়ে যাবে। যদি ভালো লাগে বন্ধুরা একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। চলো পরের প্রশ্নটা দেখে নিই। ভারতের কোথায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়? তো এখানে চারটি অপশনের মধ্যে অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। Thank you so much বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।